বিসমিল্লাহির রহমানির রহিম। বড় হুজুর পাক সৈয়দনা হজরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম, ওনার আজকে উরুস পাক পালিত হচ্ছে মেদিনীপুর জোড়া মসজিদে। আমি ওনার হাতে মুরিদ ছিলাম। বড় হুজুর পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সরাসরি 35তম বংশধর এবং হুজুর গাউসে পাক পিরানে পীর মিরানে মীর দস্তগীর রসুল জামির হুজুর গাউসুল আজম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আলাইহিস সালামের উনি 22তম বংশধর। সরাসরি গাউসে পাক শাহজাদা সৈয়দনা আব্দুর রাজ্জাক আলাইহিস সালাম থেকে এই খানদান পাক চলছে। বড় হুজুর পাক উনি বেসাল পাক লাভ করেন 2021 সালের 16ই আগস্ট এবং ওটা মহরম পাকের মাস ছিল, মহরম পাকের 6 মহরম। আমি তখন ওখানে উপস্থিত ছিলাম। এবং বড় হুজুর পাক যে মানে উনি আকস্মিকভাবেই গেছেন, মানে আমরা ওনার বেসালে হাকের কিছুক্ষণ পূর্ব মুহূর্তেও আমরা বুঝতে পারিনি যে উনি আমাদের দুনিয়া ছেড়ে চলে যাবেন। আমি 6 নম্বরে ছিলাম, হঠাৎ আমার কাছে খবর আসলো যে উনি পর্দা নিয়েছেন। এবং বড় হুজুর পাক উনি এমনই একজন সুফি সাধক ছিলেন, উনি জামানার গওস ছিলেন এবং ওনার বেসাল পাকের পর ওনার সহোদর ছোট হুজুর পাক সৈয়দ হজরত সৈয়দ শাহ রুয়াইশেদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী ওয়া দামাত বারকাতুহু, ওনার কাছ থেকে এই কথা আমি কয়েকবারই শুনেছি যে ওনার ব্যাপারে উনি বলেছেন যে আমি পীর অনেক দেখেছি, আব্বাকেও দেখেছি, দাদাকেও দেখেছি, দাদাজানের কথাও শুনেছি, কিন্তু এনার মতো পীর আমি দেখিনি। এবং <clears throat> বড় হুজুর পাকের ব্যাপারে এটাও উনি বলতেন যে মওলা মুশকিল কুশা আলাইহিস সালাম যেমন উনি বলতেন এই দুনিয়ার জন্য বলতেন যে আমি এই বুড়িকে আমি তালাক দিয়ে দিয়েছি, 3 তালাক দিয়ে দিয়েছি। তো উনি বললেন মওলা কায়নাত পাক যেটা বলেছেন এটা আমি ওনাকেই দেখেছি। তার মানে উনি পৃথিবীতে ছিলেন কিন্তু ওনার হৃদয় থেকে, দিল থেকে পৃথিবীটাকে বার করে দিয়েছিলেন। দুনিয়াদারির মধ্যে উনি থাকতেন না। উনি আমাদের খুব বড় একজন শায়েখ ছিলেন, রাহবার ছিলেন। ওনার চলে যাওয়া আমাদের জন্য খুব বড় একটা মুসিবত হয়েছে। তবে আমাদের জন্য এটাও খুব বড় রহমত যে উনি দুনিয়া ছেড়ে যাওয়ার জন্য খুব বড় রহমত। ওনার পর ওনার সাজ্জাদা নাসিন হিসাবে সৈয়দনা হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদের আল হাসান আল হুসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী ওয়া দামাত বারকাতুহু ওনাকে রেখে গেছেন। উনি এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 36তম বংশধর হচ্ছেন এবং গৌসে পাকের 23তম। এই কাদেরিয়া সিলসিলার, এই কাদেরিয়া, রাজ্জাকিয়া, জাকেরিয়া, মুর্শিদিয়া, মুস্তারশিদিয়া রশিদিয়া এই সিলসিলার বর্তমান স্থলাভিষিক্ত তিনি, অর্থাৎ সৈয়দ হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল বাগদাদি। এখন বড় হুজুর পাক সৈয়দ হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরীর যত মুরিদ এবং তার আব্বাজানের যত মুরিদান রয়েছেন, সকল মুরিদানের এখন বর্তমান অভিভাবক তিনি। তিনি আমাদেরকে রাস্তা দেখাচ্ছেন, তিনি আমাদের রাহবার এবং পথপ্রদর্শক। আমার নাম মুহাম্মদ ওয়ালিউল্লাহ কাদেরী।